ভালোবাসা সত্যি সুন্দর, কিন্তু টাকার কাছে সবার ভালোবাসা পূর্ণতা পায় না। আর লাইফে টাকা যদি ইনকাম করতে পারো, তবে তোমার ভালোবাসা পূর্ণতা পাবে। আর বর্তমানে জেনারেশন মেয়েগুলো, সব মেয়ের কথা বলবো না, কিছু কিছু মেয়ে আছে, কিছু মানে এইট্টি পার্সেন্ট মেয়ে ভালোবাসা খোঁজে না, টাকায় খোঁজে। টাকা যদি থাকে তাহলে মেয়েরা আর দেহেরও পরোয়া করে না। সম্মান, তাদের সম্মানের আগে তাদের টাকা প্রয়োজন আগে বেশি। আপনার অনলাইনে ঢুকলে অনেকে দেখতে পারবেন কত জায়গায় কি হচ্ছে, কত ছেলে বেটিরা আছে টাকার কাছে পরাজিত। তাই আর সামান্য ভালোবাসা তো চলে যাবেই ভাই। এই জন্য টাকা কামাইতে হবে। টাকা যদি কামাইতে পারি তাহলে তোমার আমার মতো ছেলেদের ভালোবাসা তো পূর্ণ পাবে।